আসো, এখানে একটু দাঁড়াই, তোমাদেরকে একটা জরুরি কথা বলবো, আসো। তোমার তো জিনিস জুনিস গললে যাবো গা, বুঝো,
সাইড স্ট্যান্ড গর্ত হয়ে পড়ে গেছে। যদি হয় তাহলে তো ভালো, যদি না হয় তাহলে ভুলেও আপনারা ট্রাই করবেন না।
Let's start rain ride.
গতকালকেও রওনা দিয়েছি আকাশ ভর্তি কালো মেঘ আর বৃষ্টি দেখে, আর আজকেও রওনা দিচ্ছি এই গাজীপুর থেকে আমার বাড়ির উদ্দেশ্যে। কালো মেঘ, তবে এখনো বৃষ্টি ফুললি ফুল শুরু হয়নি, হঠাৎ হঠাৎ কয়েক ফোঁটা করে পড়ছে আর কয়েক ফোঁটা করে পড়ছে না। নাইম, তুই কি পারবি এরকম একটা বৃষ্টির দিনে ট্যুর দিতে?
ভাই, বৃষ্টির দিনে ট্যুর দেওয়া যায়, কিন্তু বৃষ্টির দিনে ট্যুর দিলে অনেক কষ্ট হয়, রাইডিংটা অনেক কষ্টযোগ্য আর কি, মানে অনেক সেফটিযোগ্য, সেফটি নিয়ে চালাইতে হয়, বুঝছেন?
এটা তো খুব স্বাভাবিক একটা ব্যাপার, আমাদের বাইকারদের অলওয়েজ সেফটি এনশিওর করেই ট্যুর দিতে হবে, হোক বৃষ্টি হোক ঝড় হোক তুফান। কিন্তু এর ভিতরে কিন্তু একটা অ্যাডভেঞ্চার আছে। কেউ যদি সতর্কতার সাথে সাবধানতার সাথে রাইড করে তাহলে সে এই বৃষ্টির দিনে অনেক জোশ রাইডিং এ মজা হবে। কি
না ভাই, আমি মাঝে মাঝে বৃষ্টির দিনে রাইড করি, কিন্তু এটা সেফটির সাথে বা মজা নিয়ে, ফিল নিয়ে চালাইতে পারলে খুব মজা হয় বৃষ্টির দিনে রাইডিং।
তবে হ্যাঁ, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যদি আকাশে বজ্রপাত হয় তাহলে কোনোভাবেই রাইড করা যাবে না, কোন একটা নিরাপদ জায়গায় বিল্ডিং এর ভিতরে দাঁড়িয়ে থাকবেন। তো বন্ধুরা চলেন আমার এই বৃষ্টি রাইড শুরু করা যাক।
বৃষ্টির মধ্যে শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে রেইনকোটটা পরা। যখন ওয়েদার ঠান্ডা থাকে, মানে ঠান্ডা শীতল অবস্থায় বৃষ্টি হয়, তখন তো আরামই লাগে, কিন্তু যখন ওয়েদার গরম হয়ে যায়, মানে তখন রেইনকোটটা পরে থাকাটা মনে হয় যে আমি একটা আজাবের মধ্যে আছি। যাই হোক, let's start rain ride. বৃষ্টির দিনের রাইডিংটা হচ্ছে আস্তে আস্তে যাও, নিরাপদে যাও, সেফলি যাও, সেই সাথে উপভোগ করে যাও। একজন মোটো ব্লগার হিসেবে সবসময় বাইকিংটাকে ভালোবাসি, বাইকিংয়ের প্রতিটা মুহূর্ত নিজেকে সঁপে নিতে চাই। সেই ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে মোটো ব্লগিং করে আসছি। এত জোরে বৃষ্টি পড়ছে যে সামনে কিছুই দেখা যাচ্ছে না, এবং এই আবছা ভিউর মধ্যে দিয়ে আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি 44, 45, 50 এইরকম কিলোমিটার গতিতে। শুধু আমি না, বড় বড় গাড়িগুলো পর্যন্ত স্লো স্লো গতিতে যাচ্ছে। এ ট্রাকের চাকা, ওরে বাপ রে বাপ, কি পরিমাণ যে পানি ছিটায়। ও ও তবে এই পানিগুলো ভালো, জাস্ট একটু পানির সাথে বালি থাকে, মুখের মধ্যে ঢুকলে বালি কিচকিচ করতে থাকে।
কিছু কিছু ট্রাক আলাও পাজি, যেই সাইড দিয়ে পানি জমে থাকে সেই পাশ দিয়ে তাদের চাক্কাগুলো নিয়ে যায়, যার কারণে পানি দুই দিকে ছিটে ছিটে যায়। কেন ভাই, যে সাইডটা দিয়ে পানি নেই সেই পাশ দিয়ে চাকা দেওয়া যায় না? <laughs> বুঝে না, এনজয় করে, তারাও এনজয় করে পানির সাথে বৃষ্টির সাথে, আর আমাদেরকে ভিজিয়ে দেয়। ওই দেখেন R15-এ একজনই আরাম করে বসা যায় না, ওরা তিনজন মিলে বসে আছে। হ্যাঁ
আইডির নাম কি?
বুঝি না,
ইউটিউবে ব্লগিং করো?
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আসো এখানে একটু দাঁড়াই, তোমাদেরকে একটা জরুরি কথা বলবো, আসো।
কথা বলবেন?
আরে জরুরি কথা, মজার কথা, এদিকে আসো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, চলবে চলবে। আমি এই R15-এ নিজেই কষ্ট করে বইতে পারি না, তোমরা তিনজন মানুষ বইছো, আবার তিনজনের হেলমেটও নাই গা।
বাসায় এনে বাসায় এনে আঙ্গুর বাসায় এনে
এটা কি সিন ভাই, R15 এত জোস একটা বাইক, হেলমেট ছাড়া ঘুরতেছো, এক বাইকে তিনজন হইলো।
ভিডিও হইতাছে।
আবার জিগা, এটা ভিডিও হইব না? আজকে ভিডিও করতেছি, কালকে তোমরা কইবা যে না রে ভাই তো ভালো কথাই কইছে, তাহলে হেলমেটটা পরি, ঠিক না ভাইয়া?
না ঠিক আছে, আমরা কিন্তু হেলমেটের কথা কইতাছিলাম এই মাত্র।
কইতাছিলাম যে এই ভাইয়া তো আমাকে হেলমেট লিয়ে ধরবো না।
না আমি না সত্যি আমি
আচ্ছা তোমাদের সাথে পরিচয় হয়, হ্যাঁ আমি chocolate biker, chocolate biker আমি।
হ্যাঁ আইডির নাম chocolate biker.
হ্যাঁ আইডির নামও chocolate biker, ফেসবুকের নামও chocolate biker, ইউটিউবের নামও chocolate biker, ঠিক আছে? তাহলে ভাইয়া তোমরা হেলমেট পরো, রিকোয়েস্ট থাকলো। হ্যাঁ আর তিনজন বইছো না ভাই, তোমার তো জিনিস জিনিস গললে যাবো গা, বুঝো নাই, ফাইটে যাবো গা, পুরোই ফাইটে যাবো গা।
আচ্ছা ঠিক আছে।
Relax, have a relax, you not for mine, okay? তাহলে আসি ভাইয়া। হ্যাঁ তাহলে তোমরা আমার সাবস্ক্রাইব করো, খুব খুশি হবো আমি, দোয়া করবো তোমরা সাবস্ক্রাইব করলে, ওকে? আর ভিডিও দেখবা, কমেন্ট করবা, আর কমেন্ট করবা, ঠিক আছে?
এখনই।
ওকে, ভালো মন্দ কমেন্ট করবা, কোনো সমস্যা নাই। ওকে, আল্লাহ হাফেজ। ওকে, দোয়া রাখো। আগে যেটা হতো, যেখান সেখান থেকে আমি খোলা ইঞ্জিন অয়েল আমার চেনে দিতাম, প্রপার মজাটা পেতাম না, কিন্তু এখন আমি ইউজ করতেছি বিডি মোটর শপের চেন লুপ, যেটা কিনা যথেষ্ট ভালো শান্তি পাচ্ছি। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি এই চেন লুপ কেন দিচ্ছেন, বৃষ্টির মধ্যে তো লুপ থাকবে না। ভাই এই চেন লুপের এইটাই গুণ যে বৃষ্টির মধ্যেও লুপ থাকে, আমি নিশ্চিন্তে রাইড করতে পারি, স্মুথলি রাইড করতে পারি। ভাইয়া ভাই আমার চেন লুপ আছে, আপনি একটু গাড়িটা একটু ধরবেন, আর ওই পিছিয়ে চাকাটা ঘুরাবে, আমি এইটা দিব, কারণ এটা একটু ঝামেলা আর কি, ফার্স্ট গিয়ারে ঘুরে না। আপনি একটু আলগি দিয়ে ধরেন, ওই ছেলেটা একটু আসো। না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আপনাকে কষ্ট দেবো না। বাবু একটু আসো তো ভাইয়া। হ্যাঁ আপনি আমরা ঘুরিতে পারলে ঘুরান।
এটাই সমস্যা R15-এর। চেন লুপ দিতে গেলে, হ্যাঁ ঘুরাও ঘুরাও, হ্যাঁ ঘুরাও, হ্যাঁ ওকে ঠিক আছে, thank you ভাই, কষ্ট দিলাম। এখন বৃষ্টি হলেও টেনশন কিছু নাই। আমি বৃষ্টিতে ভিজার পরই এটা স্মুথনেসটা কমে গেছিলো। অবশ্য আমি এই বিডি মোটর চেন লুপটা আমি আমার রয়্যাল এনফিল্ডেও ইউজ করেছি, বৃষ্টির মধ্যে রাইড করেছি, আলহামদুলিল্লাহ। আরও রাইড করতে থাকি, তারপর আপনাদেরকে একটা রিভিউ দিব কেমন এই বিডি মোটর চেন লুপটা।
গতকালকে তো আমার ক্যামেরাটাকে পলিথিন দিয়ে পেঁচিয়েছিলাম, খুব একটা ভালো ফল পাইনি। মনে হয়েছে যে আরো বেশি পানি ওই পলিথিনের মধ্যে একদম পুরা জমে থাকে, তো যার কারণে এখন আমি খোলাই রাখতেছি। তো জানি না রেজাল্ট কেমন আসবে। ভালোই ধকল নিচ্ছে আমার এই হিরো গোপ্রোটা। আসলে দেখেন, এই ধকলটা যদি না নেই তাহলে তো আমি এই ব্লগে আমার সাথে বৃষ্টিতে আমি কেমন উপভোগ করছি এই ব্যাপারগুলো তো আর দেখাতে পারবো না। তো মোটো ব্লগিং করতে গেলে আসলে ক্যামেরার এই ঝুঁকিটা নিতেই হয়, এছাড়া কোনো উপায় নাই। এবং আমার মতে মোটো ব্লগিংটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ, কারণ মোটো ব্লগার সে ট্যুর দিবে, ট্রাভেল করবে। বাংলাদেশে তো যারা বেশিরভাগই মোটো ব্লগার এরা শুধু রিভিউ করে, ম্যাক্সিমাম এদের রিভিউ ব্লগ যদি দেখেন 10টা রিভিউ ব্লগ, একটা ট্যুরিং ব্লগ, আর আমার হচ্ছে উল্টাটা। সো আমার মনে হয় আমার খরচটা অন্যদের থেকে অনেক বেশি, কারণ প্রচুর ট্যুর দিলে প্রচুর ফুয়েল লাগে, টাকা লাগে, টাকা। তো যাই হোক, এরকম বিভিন্ন গ্যাজেটের রিস্ক নিয়েই ব্লগিং করে যাচ্ছি। আসলে ব্লগিংটা ভালোবাসি, অনেক ভালোবাসি, যার কারণে মানে কোনো কিছু মনের মধ্যে সংশয় থাকে না, মনে হয় করি, করে ফেলি, ভালোই তো লাগছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ভালো লাগাটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার্ড করে একটি ব্লগ তৈরি করার এবং একটি ব্লগ পাবলিশ করার। তো চলেন আবার যাত্রা শুরু করে দিই, অনেকটা রাস্তা বাকি আছে, অল্প একটু রাস্তা আসছি, এতে একটা রেস্ট নিচ্ছে। আর এই যে বৃষ্টি তো আমার পিছনে পিছনে আছেই, পুরো আকাশ ভরা মেঘ, আকাশ ভরা মেঘ থাকলে তো দৃশ্য ভরা বৃষ্টি তো দেখবেনই।
একটা ড্রাইভ চেন যদি নর্মালি 1000 কিলোমিটার চললে যে পরিমাণ ক্ষতি হয়, বৃষ্টির মধ্যে সেটা 20-25 কিলোমিটার 50 কিলোমিটার চললে সে পরিমাণ ক্ষতি হয়। কারণ চেনে তখন কোনোভাবেই লুপ থাকতে পারে না। কারণ নর্মালি আমরা চেনের ভিতরে কি দেই? ইঞ্জিন অয়েল দেই। ইঞ্জিন অয়েলের কি আসলে কার্যক্ষমতা সেটা থাকে? অনেকে আবার গিয়ার অয়েল দেয়। গিয়ার অয়েল একটু ঘন হলেও গিয়ার অয়েলেরও কার্যক্ষমতা কিন্তু একটা চেইন লুবের মতো না। তো চেইন লুব টোটালি ডেডিকেটেডলি চেনের জন্য তৈরি করা হয়, কিন্তু কথা হচ্ছে ম্যাক্সিমাম আমরা কিন্তু মানে বুঝে হোক না বুঝে হোক প্রপার চেন লুপটা ব্যবহার করি না, যার কারণে আমাদের চেইনগুলো মোটামুটি 8-9 হাজার কিলোমিটার পরই পারফরমেন্স কমে যায়। তখন অনেকে বুঝতে পারে না যে চেনের কারণে পারফরমেন্স কমে গেছে, অনেকে মনে করে যে ক্লাচ প্লেট চলে গেছে। আসলে না, সামনের স্পকেটটা একেবারে দ্রুত ক্ষয় হয়ে যায়। তো আমাদের বাইক রাইডিং স্মুথ পারফরমেন্স পেতে হলে আসলে চেন লুপটা করতেই হবে এবং প্রপার চেন লুপটা করতে হবে। যাই হোক, বৃষ্টি বর্ষাকালে না হয়ে সব এই জ্যৈষ্ঠ মাসে শুরু হলো কেন, আমার এটাই মাথায় ঢুকছে না। মানে যত দিন যাচ্ছে আবল তাবল ওয়েদার হয়ে যাচ্ছে। যেই ঋতুতে যেটা হওয়া উচিত সেই ঋতুতে সেটা কম হয়, এটা কোনো কথা? এ দেখেন আরো ঘন বৃষ্টি এখানে, ওরে খাইস, মানে বৃষ্টির ফোঁটাগুলো অনেক মোটা মোটা, সেই সাথে মানে এত বেশি, মানে কি বলবো, দেখাই যাচ্ছে না কিছু। শুধু বুঝতে পারছি আমার সামনে একটা বাস আছে আর ওই যে একটা রিক্সা, আর এছাড়া কিছু বোঝা যাচ্ছে না। সাইড স্ট্যান্ড যখন করেছিলাম একটা কাঠের টুকরা দিয়ে নিয়েছিলাম, কিন্তু এই ভাইয়ের বাইকটি কাঠের টুকরা দেয়নি, সাইড স্ট্যান্ড গর্ত হয়ে পড়ে গেছে।
ভাই, এরপর যখন রাখবেন ওই আমার মতো কাঠের টুকরা দিয়ে নিবেন। ভয়াবহ লেভেলের বজ্রপাত হচ্ছে, যার কারণে আমি বাইক থামিয়ে যেতে বাধ্য হলাম। আর বজ্রপাতের মধ্যে কোনোভাবেই বাইক চালানোকে সাপোর্ট দেই না। এখানে ছোট্ট একটি চায়ের দোকানে দাঁড়িয়ে আছি। আমার মতো অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে এবং তারা গল্প করছে, বিভিন্ন ধরনের গল্প শুনছি, ভালোই লাগছে। আর বৃষ্টিটাকে দেখছি। আর একটু পর পর বজ্রপাত পড়ে পড়ে মানে কানে কানে পর্দা পর্যন্ত নাড়িয়ে দিচ্ছে, অনেক জোরে হচ্ছে, যদিও ক্যামেরা ওইভাবে রেকর্ড হচ্ছে না। এই যে এখনো দেখছেন, এখনো বজ্রপাত। তো মোটামুটি বজ্রপাত যখন কমবে এরপরে আমি রাইডটা শুরু করব। বৃষ্টি কোনো সমস্যা না, কিন্তু বজ্রপাত, আবারও বলছি, যেখানেই যান রাইড করেন, বৃষ্টিতে রাইড করেন, কোনো সমস্যা নাই, কিন্তু বজ্রপাতের সময় রাইড তো দূরের কথা, হাঁটবেনও না, বাইরে বের হবেন না, নিরাপদ স্থানে গিয়ে নিজেকে আশ্রয় দিবেন।
বজ্রপাত কিছুটা কমেছে, আল্লাহর নাম নিয়ে আবার যাত্রা শুরু করলাম। কিন্তু বৃষ্টির মাত্রা কমেছে, মানে যেভাবে প্রচণ্ড লেভেলে বৃষ্টি হচ্ছিল একটু কমছে, কিন্তু একেবারে থেমে যায়নি।
চলছেই এবং এটা চলবেই, এই বৃষ্টি চলবে, এই বৃষ্টি থাকবে, এই বৃষ্টিটাকে উপভোগ করতে হবে। বিসমিল্লাহ। বেশিক্ষণ ওয়েটও করা যাচ্ছে না, কারণ অন্ধকার হয়ে গেলে আবার রাতের বেলা এই বৃষ্টির সময় রাইড করা অনেক কঠিন। আল্লাহ জানে রেল ব্রিজের নিচে এখানে বন্যা হয়েছে কিনা। এ মামা দাঁড়াও দাঁড়াও, এই এ ভাই, এ ভাই, আপনি আইকা বাইকা যান ভালো, কিন্তু আবার বাইকা যান কে লেগা? হ্যাঁ, যা সন্দেহ করছিলাম, আর কোথাও বন্যা না হলেও ময়মনসিংহের এই কৃষি বিশ্ববিদ্যালয়ের এইখানে রেল ব্রিজের নিচে বন্যা হবেই। এত বছর হয়ে গেল, এখানে একটু ভালো ড্রেনেজ ব্যবস্থা করতে পারলো না। ব্রিজের উপর দিয়ে রং সাইড দিয়ে আসতেছে, আর কি বলবো রে ভাই। রং সাইড দিয়ে আসেন কেন কাকা?
স্যার জাম লাগছে তো বিরাট।
এটা কোনো কথা? তো এই ট্রাকওয়ালার কি দোষ করছে? সে জ্যামে দাঁড়ায় আছে না?
ঠিক আছে আপনার কথা স্যার।
আমার কথা ঠিক আছে, আর আপনারা অন্যায় করবেন, এটা করা ঠিক? এমন করেন না, আপনারও বাচ্চা কাচ্চা আছে, আপনার সাথে একটা অন্যায় হলে আপনার পরিবার কষ্ট পাবে। আমার রাস্তা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি শেষ হচ্ছে না। নেত্রকোনার চলে আসছি এখন। নেত্রকোনা থেকে আমার গ্রামের বাড়ি মাত্র 18 কিলোমিটার, এই অল্প একটু রাস্তা শেষ হয়ে যাবে, কিন্তু আমার মনে হয় না আমার বাড়িতে যাওয়া পর্যন্ত বৃষ্টি শেষ হবে। এই বৃষ্টি চলমান, কয়েকদিন একটানা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। বেটার আমি যেভাবে উপভোগ করছি সেভাবে আমার রাইডটাকে উপভোগ করতে থাকি।
জোস, বৃষ্টির মধ্যে চা খেতে অস্থির ভালো লাগে কাজ করে, অস্থির। আর যদি সেটা হয় একটা বাইক রাইডিং এর মধ্যে, সেই সেই। বৃষ্টির পানির ফোঁটা এই বাইজের মধ্যে একেবারে আটকে থাকে, যখন পড়তে থাকে নড়তেই চায় না। তো একটা এক্সপেরিমেন্ট করে দেখি। অনেক আগে একবার একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, সাকসেসফুল হয়েছিল, এখন দেখি সেটা হয় কিনা। এই হচ্ছে সানসিল্ক শ্যাম্পু। আমার কথা হচ্ছে যে বৃষ্টির ফোঁটা পড়বে, টুপুর টাপুর করে চলে যাবে, কচু পাতার মতো একটা লেয়ার কাজ করবে, কিন্তু না, সেটা করে না। সেটা না করাটাই স্বাভাবিক, কোনো হেলমেটের ভাইজরেই করে না। খুব ভালো মানে হেলমেট হয়তো বা করে, কিন্তু নর্মাল আমাদের যে হেলমেটগুলো আছে সেগুলোতে করে না। তো এখন আমার বাইজরটা খুলতে আমার অনেক কষ্ট লাগবে, যার কারণে আমি ভিজা টিস্যু দিয়ে এই কাজটা করার চেষ্টা করব। দেখি কতটুকু কি হয়। যদি হয় তাহলে তো ভালো, যদি না হয় তাহলে ভুলেও আপনারা ট্রাই করবেন না। এখন ভিজা টিস্যুটা কই? ওই যে ভিজা টিস্যু দিয়ে এটাকে মুছবো। এমনভাবে মুছতে হবে যেন সাবানের ভাবটা না থাকে। মোটামুটি একটু ওয়াশিং টাইপের হয়ে গেছে। এবার শুকনা টিস্যু। আরে বাম হাত দিয়ে কাজ করাও মুশকিল। এই টিস্যুতে হবে না, আর আরেকটা শুকনা টিস্যু লাগবে। অনেক আগে একবার এটা করেছিলাম, তখন কিন্তু সাকসেসফুল হয়েছিল। এখন আমি আশাবাদী, তবে নিজের উপর রাগ লাগছে। ঢাকা থেকে গাজীপুর থেকে পুরো রাস্তায় ভাবে আসলাম, তখন আইডিয়া আসলো না। এখন যখন যাত্রা শেষের দিকে, এখন এই আইডিয়া মাথায় আসলো। চলেন তো একটু দেখি কি হয় বৃষ্টির পানির ফোঁটা পড়লে। ধরলাম এগুলা বৃষ্টির পানির ফোঁটা, কই ওমা, এখন তো পানিও পড়ে না।
ওই দেখেন একটা ফোঁটা পড়ে পিস থেকে চলে যাচ্ছে। ফোঁটাটা একটু ভারী হতে হবে, তো যখন বাতাসে রাইড করব তখন ফুরুত ফারুত করে চলে যেতে পারে। যাই হোক, আমি রাইড করি, রাইড করেই দেখি, এভাবে আসলে বোঝা যাবে না, রাইড করে ব্যাপারটা দেখি কতটুক ভালো হয় আর কতটুক খারাপ হয়।
বাহ, সেই তো ব্যাপারটা। এভাবে বাইজরে শ্যাম্পু মারলে বৃষ্টি বন্ধ হয়ে যাবে জানলে তো আমি বহু আগেই বাইজরে শ্যাম্পু মারতাম। দেখেন একেবারে বৃষ্টি নাই, তবে আকাশ মেঘাচ্ছন্ন, এটা থাকবেই। ফাইনালি পৌঁছে গেলাম আমি আমার গ্রামে। এই সেই আমার বড়ি, না জানি আমার গুল্লুটা কি করছে। টিসিএস কাজ করছে এখন। যাক, টিসিএসটা আমাকে অফ করে দিতে হবে। এই যে টিসিএসটা এখন অফ করে দিব, এখন কাদাতে কোনো সমস্যা হবে না। জেঠু আসসালামু আলাইকুম। গুল্লু গুল্লু, আইতো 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 আইতো, বাবা তো এইটা, এটা কি বুগাইতা? বাবা বুগাইতা, বাবা বুগাইতে চলে আসছে। এটা কি? আমা মাকে নিয়ে যাবা? মাকে নিয়ে বুগাইতে কুব্বা? আমার বাবা কই? আমার বাবাটা কই? আমার বাবুটা কই? এইটা এইটা আমার বাবু। ওরে গুলু গুলু রে।
বাড়িতে এসে মোটামুটি বোকা হয়ে গেছে বলা যায়, কারণ এখানে 2 ঘন্টায় মাত্র 10 মিনিট কারেন্ট থাকে, বাকি 1 ঘন্টা 50 মিনিট কোনো কারেন্ট থাকে না। কি যে করব, এত ভয়ঙ্কর বৃষ্টির মধ্যে রাইড করার পরও মনে হচ্ছে যে চেনের লুব্রিকান্ট এখনও আছে এবং যথেষ্ট ভালোই আছে, হয়তোবা আরও 40-50 কিলোমিটার চালানো যেত। তো আমি আসলে আপনাদেরকে সবসময় সাজেস্ট করি ভালো কিছু ব্যবহার করার জন্য। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা বাইক রাইডিংয়ের স্মুথ পারফরমেন্স পেতে হলে আপনারা চেইন লুব ব্যবহার করা শুরু করে দেন। ইঞ্জিন অয়েল কিংবা গিয়ার অয়েল, এটা আসলে ভালো প্রপার মেনটেন্যান্স না। প্রপার মেনটেন্যান্স হচ্ছে চেইন লুব। অবশ্যই ভালো কোনো ব্র্যান্ডের চেইন লুব আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। আগামী ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।